আমার দাম আশি টাকা কেজি, আমি এখন সবার থেকে দামি। আমি হলাম আলু, সবাই কিনে খাও আমায়। আমি হলাম আলু, আমি এখন সবার থেকে দামি। আশি টাকা কেজি, আমি এখন সবার থেকে দামি। এত ভাব নিও না ভাই, আমাদের দাম কম ছিল না, দুইশো টাকা কেজি ছিল। আজকে দেখো আমি টমেটো, আমার দাম হয়ে গেছে দশ টাকা কেজি। ও ভাই পেঁয়াজ, পেঁয়াজ ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে। তুমি কোথায়? আমার দাম কমে গেছে, কৃষকরা আমাকে একেবারে নিচে নামিয়ে দিয়েছে। ও ভাই পেঁয়াজ, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার দাম একেবারে বিশ টাকা কেজিতে চলে এসেছে। আল্লাহ, আমার কি হয়ে গেল? বলেছিলাম না এত অহংকার করতে নেই, অহংকার পতনের মূল।